প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে তোমাদের আমি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার পয়েন্ট এক এর চার নম্বর অঙ্কটা বুঝিয়ে দিব। দেখো শিক্ষার্থীরা, এখানে দেওয়া আছে এরকম, এ সমান আছে ফোর, বি সমান আছে সিক্স, সি সমান আছে কত থ্রি। প্রদত্ত রাশি বলা হয়েছে এটা four A square B square minus ষোলো A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখানে যেহেতু four A square B square আছে, এই ফোর এ স্কোয়ার বি স্কোয়ার আমরা ভাঙাতে পারি two A B, two A B দিয়ে তারপরে দেবো কি স্কোয়ার। তার মানে কি আমরা এটাকে প্রথম কাটারে এ বানাবো, মানে স্কোয়ার। সূত্রের আমরা মাইনাস নিব আর শেষেরটারে ভাঙাবো আমরা, যেহেতু এখানে আছে ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার, এই জন্য ষোলোরে ভাঙাবো আমরা ফোর বি সি দিয়ে স্কোয়ার। তাহলে আমরা এটা কি সূত্র ফেলাতে পারি, প্রথম কাটারে যদি আমরা এ বানাই তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বি, এ মানে আমাদের এই যে অংশটা এটুকু হলো এ, আর বি মানে আমাদের এই যে শেষের যে অংশটা এটা হলো বি। তাহলে আমরা সব মিলে সূত্র পড়তেছে আমাদের এখানে A square minus two A B plus B square, তার মানে সূত্রটা আসতেছে A minus B whole square. তার মানে এ মানে আমাদের two A B minus B মানে হলো ফোর বি সি, তারপর স্কোয়ার। এখন আমাদের যে মানগুলা দেওয়া আছে আমরা মানগুলা বসিয়ে দিব। যেমন এখানে আছে টু এ, এর মান ছিল এখানে দেওয়া আছে, উপরে দেওয়া আছে কত ফোর, এর জায়গায় আমরা বসাবো ফোর, আর এখানে যে বি আছে বির জায়গায় বসাবো কত সিক্স, মাইনাস এখানে ফোর ছিল ফোর, বির মান দেওয়া আছে উপরে সিক্স, আর সির মানটা দেওয়া আছে কত থ্রি, তারপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিচ্ছি আমরা। এখন আমরা এটা গুণ করব, এই দুই দিয়ে যখন চারকে গুণ করবো চার দুগুণ আট, আট দিয়ে যখন আবার এই ছয়কে গুণ করবো ছয়টা আটচল্লিশ, বিয়োগ এখানে দেখো বা মাইনাস চার দিয়ে ছয় গুণ করবো চার ছয় চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর। তাহলে আমরা এই বাহাত্তরের থেকে যখন আমরা আটচল্লিশ বিয়োগ করবো কত থাকে মাইনাস চব্বিশ, তারপরে স্কোয়ার আছে, এই চব্বিশ স্কোয়ার করলে আমরা এভাবে গুণ করবো চব্বিশ গুণন চব্বিশ, চার চারে ষোলো ছয়, হাতে কত এক, চার দুগুণ আট একে নয় গুণন আর এখানে চার দুগুণ আট, দুই দুগুণে চার একে পাঁচ, দুই দুগুণে চার, তাহলে এখানে এখানে ছয় ছয় থাকবে, আট আর নয় সতেরো সাত, হাতের একে চার একে হলে পাঁচ। তাহলে আমাদের এটা লিখতে পারি আমরা মাইনাস চব্বিশের উপর স্কোয়ার হলে যেহেতু মাইনাসটা উপরে স্কোয়ার আছে জোড় সংখ্যা, যার কারণে এটা মাইনাসটা হবে না, তাহলে চব্বিশের উপর স্কোয়ার হলে পাঁচশো ছিয়াত্তর হবে। পরের অঙ্কটা দেখো শিক্ষার্থীরা, দেওয়া আছে X minus one by X সমান কত আছে থ্রি। তাহলে প্রদত্ত রাশিটা আমাদের এই মানটা বের করতে বলছে। তাহলে আমরা মান অনুযায়ী যে সূত্রটা ফেলাবো, যেহেতু স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র আছে কি এখানে মানে দেওয়া আছে মাইনাস, তাহলে আমরা মাইনাস সূত্রটা বসিয়ে দেবো। তাহলে A minus B whole square plus মানে এ মানে এক্স আর বি মানে one by X, A minus B whole square plus four A B সূত্রটা, সূত্রের হলো ফোর, এ মানে হলো আমাদের এক্স, বি মানে কত ওয়ান বাই এক্স, তাহলে এটার মান দেওয়া আছে থ্রি, তাহলে থ্রি স্কোয়ার প্লাস এখানে ফোর দেওয়া ওয়ান গুণ করলে ফোর, থ্রি স্কোয়ারে কত হয় নাইন প্লাস কত ফোর, তাহলে নাইন আর ফোর যোগ করলে থার্টিন। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সকলে বুঝতে পেরেছ। তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবে সবাই।